اقرأ أخيا ورتل القرآن، اصدح بصوتك اسمع الأكوان. اقرأ.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وعن مالك بن أنس رحمه الله تعالى مرسلا أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোহতারাম হযরত সদর জলসা, উপস্থিত হযরত উলামা একরাম, শ্রদ্ধাভাজন আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় দেশ দরদি নবী প্রেমিক আমার তৌহিদি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত পর্দানশীন মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া যে আজকে আপনাদের অঞ্চলের যুবকদের উদ্যোগে আয়োজিত নবজাগরণ সমাজ সেবা মূলক একটি সংগঠনের পক্ষ থেকে আজকের এই মুবারক মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। হযরত উলামায়ে কেরামের কাছ থেকে মূল্যবান দ্বীনের কথা, আল্লাহর কোরআনের কথা, আল্লাহর পয়গম্বরের হাদিস এবং তার আদর্শের কথাগুলো শুনবার মতো সুযোগ করে দিয়েছেন। রব্বে করিমের বড়ই মেহেরবানি। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে মহাব্বতের সাথে কালেমাত শুকর করি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় পর্যন্ত আপনাদের এই অঞ্চলের সর্বজন গণ্যমান্য ব্যক্তি, এই অঞ্চলের শীর্ষস্থানীয় ইসলামী শিক্ষার প্রাণকেন্দ্র সাভার ব্যাংক কলোনি মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল আমার বড় ভাই হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইমানি চেতনা জাগরণকারী তাৎপর্যময় আলোচনা পেশ করতেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরের কথাগুলো অনুযায়ী আমাদের সকলকে আমল করবার এবং ইমানকে তাজা করবার তৌফিক দান করেন। আরো কিছু কথা বলবার জন্য আমার নাম ঘোষণা করা হয়েছে, সেজন্য কিছু কথা বলবার জন্য আমি আপনাদের সামনে উপবেশন করেছি। দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কাজের কিছু কথা, প্রয়োজনের আরো কিছু কথা বলবার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে বড় মেহেরবানি আমাদের উপর যে আল্লাহ আমাদেরকে ইসলাম গ্রহণ করার তৌফিক দিয়েছেন। ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যখানে সর্বশ্রেষ্ঠ নিয়ামত বলে আল্লাহ আখ্যায়িত করেছেন। আল্লাহ বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম পূর্ণ হয়ে গেছে, এর মাধ্যমে বিশ্ববাসীর প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের যত নিয়ামত দেওয়ার ছিল আল্লাহ পাক সব নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছেন। কাজেই সেই ইসলামের মতো মহান দৌলত, মহান নিয়ামত আমরা লাভ করেছি। এর জন্য যতই শুকরিয়া আদায় করি এই নিয়ামতের শুকর গুজারি আদায় হবে না, সম্ভব না। তবু আল্লাহ পাকের দরবারে মহব্বতের সাথে অন্তরের অন্তঃস্থল থেকে যে আল্লাহ আমাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকর গুজারি আদায় করি, আলহামদুলিল্লাহ। ইসলাম হলো আল্লাহর দেওয়া সেই ব্যবস্থার নাম, যেই ব্যবস্থা কোনো ব্যক্তি অনুসরণ করলে দুনিয়া এবং আখিরাতে তার শান্তির আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ইসলাম হলো আল্লাহর দেওয়া একমাত্র জীবন ব্যবস্থা, যেটা মানুষকে দুনিয়া এবং আখিরাতে ইজ্জতের নিশ্চয়তা দিতে পারে। ইসলাম হলো আল্লাহর মনোনীত একমাত্র ধর্ম, যেই ধর্ম অনুসরণ করা ছাড়া জান্নাতে যাওয়ার আর বিকল্প কোনো রাস্তা খোলা নাই। ইসলাম হলো আল্লাহর দেওয়া সেই ব্যবস্থার নাম, যেই ব্যবস্থা অনুসরণ করলে আল্লাহ পাক ওয়াদা করেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইহকাল এবং পরকাল উভয় জগতে তাদেরকে ইজ্জতের জিন্দেগি আল্লাহ দান করবেন। আল্লাহর কোরআনের ওয়াদা অনুযায়ী দুনিয়াতে মুমিন মুসলমানরা হওয়ার কথা সম্মান এবং ইজ্জতের পাত্র। তামাম পৃথিবীতে মুসলমানরা মাথা উঁচু করে থাকবার কথা। কোরআনের ঘোষণা অনুযায়ী দুনিয়াতে মুসলমানরাই সর্বোচ্চ সম্মানের আসনে অধিষ্ঠিত থাকবার কথা। কিন্তু দোস্ত, যদি আজকে আমরা পৃথিবীটাকে একটু দেখি, তামাম পৃথিবীর মানচিত্রের দিকে যদি আমরা আমাদের চোখটাকে একটু ঘোরাই, তাহলে আমরা কি দেখতে পাবো? আজকের এই পৃথিবীতে সবচেয়ে বেশি অবহেলিত, সবচেয়ে বেশি লাঞ্ছিত, সবচেয়ে বেশি অপমানের শিকার যদি কোনো জাতি থেকে থাকে, তাহলে সে জাতির নাম হলো মুসলিম জাতি। কথা ঠিক? তামাম পৃথিবী আজকে আমাদেরকে লাঞ্ছনা, গঞ্জনা আর উপহাস ছাড়া কিছুই দিতে জানে না। প্রশ্ন হলো, আল্লাহর কোরআন বলল যে মুসলমান না হলো ইজ্জতের জাতি, দুনিয়া আমাদেরকে ইজ্জতের পরিবর্তে দিচ্ছে লাঞ্ছনা আর গঞ্জনা, অপমান।
তাহলে আল্লাহর কোরআন তো কোনোদিন কোনো অসত্য এবং অবাস্তব কথা বলতে পারে না, কথা ঠিক কিনা? এটা আমাদের ঈমান, আমাদের ইয়াকিন। আসমান আমাদের মাথার উপরে, এ কথাও মিথ্যা হতে পারে। জমিন আমাদের পায়ের নিচে, এ কথাও মিথ্যা হতে পারে। আমার চোখে দেখা বিশ্বাস ভুল হতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের কোনো কথা ভুল হতে পারে না। সেই কোরআন তো বলল আমাদের জন্য ইজ্জত, মুসলমান হল সম্মানের জাতি। কিন্তু আবার দুনিয়াতে আজকে আমরা যা দেখতেছি, এটা তো চাক্ষুষ দেখা, এটাকেও অস্বীকার করবার কোনো উপায় নাই। আসলে ঘটনাটা কি? কোরআন বলল আমরা পাবো ইজ্জত, দুনিয়া আমাদেরকে দিচ্ছে লাঞ্ছনা আর অপমান। তো কোরআনের সেই ইজ্জত আর সেই সম্মান কোথায় গেল আমাদের? মোহতারাম হাজরিন, মধ্যখানে আসলে ছোট্ট একটা রহস্য আছে, যেই রহস্যটা যদি আমরা উদ্ঘাটন করতে পারি তবে এই সমস্যার সমাধান করা সম্ভব আমাদের পক্ষে। আমার আজকের আলোচনার সংক্ষিপ্ত বিষয়বস্তু হল এই রহস্যের উদ্ঘাটন করা, যে কোরআন আমাদের জন্য যে ইজ্জতের ওয়াদা করলো, দুনিয়াতে আজকে মুসলিম জাতি সেই সম্মান এবং সেই ইজ্জত পাচ্ছে না, কারণটা কি? মোহতারাম হাজরিন, আলোচনার মূল বিষয়বস্তু বলবার আগে আলোচনার সুবিধার্থে ছোট্ট একটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে পেশ করি। আজকে এখানে মাহফিল উপলক্ষে আমরা এ অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আমরা হাজারো মানুষ এখানে সমবেত হয়েছি। মাহফিল যখন শেষ হবে আমরা সবাই যার যার বাড়িতে ফিরে যাব। মাহফিলে এসে দীর্ঘদিন পরে আপনার এক বন্ধুর সঙ্গে সাক্ষাৎ। মাহফিল যখন শেষ হয়ে গেল, আখেরি মুনাজাত শেষ, সবাই যার যার বাড়ির পথে রওনা করলো। আপনি আর আপনার বন্ধু দুইজন হাতে হাত ধরে গলায় গলায় জড়াজড়ি করে দুইজন পথ চলা শুরু করলেন। আপনার বাড়ি হলো সড়কে উঠবার পর রাস্তায় উঠলে সোজা পশ্চিম দিকে 1 কিলোমিটার পথ চললে আপনার বাড়ি। আপনার বন্ধুর বাড়ি হলো ঠিক তার উল্টো দিকে, সড়কে উঠে 1 কিলোমিটার পূর্ব দিকে চললে আপনার বন্ধুর বাড়ি। কিন্তু দুইজন হাতে হাত ধরে একসাথে পূর্ব দিকের হার পথ চলা শুরু করলেন। 15-20 মিনিট পথ চলবার পর 1 কিলোমিটার পথ যখন অতিক্রান্ত হয়ে গেল, স্বাভাবিকভাবেই আপনার বন্ধু তার গন্তব্য পর্যন্ত, বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। কথা ঠিক? আপনিও কি তার সঙ্গে চলে চলে নিজের বাড়ি পর্যন্ত পৌঁছতে পারলেন?
প্রশ্ন করেন, কেন পারবো না? একই সাথে পথ চললাম, একই পথে পথ চললাম, একই সময় পথ চললাম, তো একই সাথে একই ভাবে একই পথে পথ চলে আমার বন্ধু যদি তার বাড়িতে পৌঁছতে পারে, তাহলে আমি কেন আমার বাড়িতে পৌঁছতে পারবো না? প্রশ্নের জবাব পরিষ্কার। তোমার বন্ধু যখন পথ চলা শুরু করেছে তখন সে নিজের বাড়ির পথ ধরে হাঁটা শুরু করেছে, আর এই কারণে প্রতি কদমে কদমে সে নিজের বাড়ির দিকে অগ্রসর হয়েছে। কিন্তু তুমি যখন পথ চলা শুরু করেছো তখন তুমি তোমার নিজের বাড়ির পথ বাদ দিয়ে আরেকজনের তালে তালে তার বাড়ির পথ ধরে হাঁটা শুরু করেছো। তোমার বাড়ি ছিল পশ্চিম দিকে, তুমি পথ চলা শুরু করেছো পূর্ব দিকে, উল্টা দিকে তুমি পথ চলা শুরু করেছো। তোমার বন্ধু যখন প্রত্যেক কদমে কদমে নিজের বাড়ির দিকে অগ্রসর হয়েছে, সেই একই সময়ে তুমি প্রতি কদমে কদমে তোমার বাড়ির দিকে অগ্রসর হও নাই, বরং আরো দূরে সরেছ। আগে তোমার বাড়ি ছিল 1 কিলোমিটার দূরে, উল্টা রাস্তায় 1 কিলোমিটার পথ চলবার পর এখন তোমার বাড়ি হয়ে গেছে 2 কিলোমিটার দূরে। আর এইভাবে যদি তুমি উল্টা পথে পথ চলতে থাকো, পথ চলতে চলতে হাজার কিলোমিটার, হাজার মাইল পথ চলতে পারবা, সারা জীবন হাঁটতে পারবা, দৌড়াইতে পারবা। পথ চলতে চলতে হয়তো তুমি ক্লান্ত শ্রান্ত হয়ে পড়বা, অথবা পৃথিবীর পূর্ব প্রান্ত পর্যন্ত পৌঁছতে পারবা, কিন্তু আল্লাহর শপথ, উল্টো পথে চলে কিয়ামত পর্যন্ত তুমি তোমার বাড়ির দেখা পাবা না। মোহতারাম হাজিরিন, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য, মুমিনদের জন্য আল্লাহ সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কোরআন নাজিল করলেন। যে জাতির হেদায়াত আর মুক্তির জন্য আল্লাহ পাক বিশ্ব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ রাহবার, পথ প্রদর্শক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন। এ জাতির কাছে সর্বশ্রেষ্ঠ পথ নির্দেশনা, গাইডেন্স আল কোরআন আছে। এ জাতির কাছে সর্বশ্রেষ্ঠ পথ নির্দেশনা মদিনার পথ নির্দেশনা আছে। যে জাতি মক্কা আর মদিনার পথে চলবার কথা, যে জাতি মক্কা আর মদিনার পথে চলে ইজ্জতের আসন লাভ করবার কথা, মক্কা মদিনার পথ বাদ দিয়ে সে জাতি ইহুদি আর খ্রিস্টানদের পদাঙ্ক অনুসরণ করতেছে, বিজাতিদের আদর্শ অনুসরণ করতেছে। আল্লাহর নামের হাজারবার শপথ করে বলতে পারি, মুসলমান জাতি মক্কা মদিনার পথ ছেড়ে দিয়ে ইহুদি, খ্রিস্টান আর বিজাতিদের ভিন্ন ধর্মাবলম্বীদের পদাঙ্ক অনুসরণ করতে পারবে, এর চেয়ে আরো অগ্রসর হয়ে তাদের দালালি করতে পারবে, ওদের গোলামি করতে পারবে, ওদের পা চাটতে পারবে। কিন্তু আল্লাহর নামের শপথ, মক্কার মদিনার পথযাত্রী, আল কোরআন এবং নবীর সুন্নাহর আদর্শের সত্যিকার অনুসারী উম্মতে মুসলিমা মস্কো আর ওয়াশিংটনের পথে চলে কিয়ামত পর্যন্ত ভাগ্যের পরিবর্তন করতে পারবে না।
সমস্যা হলো আজকে এই জায়গায়, আজকে উম্মতের জাতির ভাগ্যের উন্নয়ন ঘটাবার জন্য, বিশ্ব দরবারে মুসলমানদের অবস্থার উন্নতির জন্য চেষ্টার কোনো কমতি নাই। কিন্তু দোস্ত, চেষ্টা তুমি যতই করো, উল্টো পথে যত চেষ্টা করবা বাড়ি থেকে দূরেই সরবা। আগে সমস্যা চিহ্নিত করো। ডাক্তারের কাছে গেলে ডাক্তারের সর্বপ্রথম কাজ হলো রোগীর রোগ চিহ্নিত করা। রোগীর রোগ চিহ্নিত না করে এলোপাতাড়ি চিকিৎসা যদি দেওয়া হয়, তাহলে মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত ইনজেকশন দিতে দিতে রোগীর সারা শরীর চামড়া ফুটো করতে পারবেন, শরীরটাকে ঝাপলা করতে পারবেন। এলোপাতাড়ি হাজার লক্ষ ইনজেকশন দিয়ে রোগীর অকল্যাণ আর ধ্বংস ছাড়া কিছুই হবে না। আগে রোগীর রোগ চিহ্নিত করেন, রোগীর আসলে হয়েছেটা কি। রোগ যখন চিহ্নিত করে করা যাবে, এত ইনজেকশন এত ঔষধ লাগবে না, জায়গা মতো একটা ডোজ পড়লে ইনশাল্লাহ রোগী ভালো হয়ে যাবে। মুসলমানদের উন্নতির পথ কোথায়? মুসলিম জাতির ইজ্জত আর সফলতার প্রকৃত পথ কোথায়? আসলে সমস্যা কোথায় হচ্ছে সেটা চিহ্নিত না করে নতুন নতুন ফর্মুলা আর নতুন নতুন পথ এবং পদ্ধতি মুসলিম জাতির উপর অ্যাপ্লাই করা হচ্ছে। এইভাবে না ওইভাবে, ওইভাবে না সেইভাবে মুসলমানদের উন্নতির জন্য নানা রকম প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে। আমার কাছে তো বলতে মনে চায়, আজকে মুসলমানদের জাতিকে গিনিপিগের জাতিতে রূপান্তরিত করা হয়েছে। গিনিপিগ চিনেন? ছোট্ট একটা প্রাণী, না চিনলে চিড়িয়াখানায় দেখেছেন কালকে গিয়া। আমার আপনার টাকা দিয়ে তো চিড়িয়াখানা তৈরি, জনগণের টাকা দিয়ে না, সরকারি সম্পদ। ওখানে গিয়ে দেখেন গিনিপিগ, ছোট্ট একটা প্রাণী। এই গিনিপিগ তো চিনেন না, ব্যাঙ তো চিনেন। এই গিনিপিগ আর ব্যাঙের সাথে মানুষের একটা সম্পর্ক আছে। সম্পর্কটা হলো মানব দেহের সঙ্গে এই দুইটা প্রাণীর কিছু সাদৃশ্য আছে। এই কারণে মেডিকেল সায়েন্সে ডাক্তারি বিদ্যা পড়াশোনা করবার সময় এই ব্যাঙ আর গিনিপিগ নিয়ে যারা ডাক্তারে, যারা মেডিকেল সায়েন্সের পড়াশোনা করে, ডাক্তারি পড়াশোনা করে, এদের খুব দরকার পড়ে। ব্যাঙ দরকার পড়ে হলো অপারেশন শিখবার জন্য। মানুষের হাত পাও, মানুষের বুক, মানুষের পেট অপারেশন করতে হলে এগুলি কাটতে হবে না? তো এখন এগুলো কাটা শিখবার জন্য ডাক্তারি পড়ানোর সময় ছাত্রদেরকে ব্যাঙ কেটে মানুষের শরীর কাটা শিক্ষা দেওয়া হয়। কারণ প্রথম তো এরা শিখবে, শিখার সময় ভুল হবে, কাজেই ভুলটা যেন মানুষের উপর দিয়ে না গিয়ে ব্যাঙের উপর দিয়ে যায়, এই জন্য একবার ব্যাঙের ঠ্যাং কাটে, ব্যাঙের ঠ্যাং কেটে কেটে মানুষের ঠ্যাং কাটা শিখে, ব্যাঙের পেট ফাড়ে, ব্যাঙের পেট ফেরে ফেরে মানুষের পেট ফাড়া শিখে, ব্যাঙের বুক কাটে, ব্যাঙের বুক কেটে মানুষের ওপেন হার্ট সার্জারি শিখে।
ব্যাঙের মাথা কাটে, ব্যাঙের মাথা কেটে মানুষের মাথা কেমনে কাটতে হয়, কিভাবে অপারেশন করতে হয়, এগুলো শেখানো হয়। আর এক একজন মেডিকেল স্টুডেন্ট ছাত্র মানুষের শরীরে অপারেশন শিখতে গিয়ে তার জিন্দেগিতে কত শত আর কত ব্যাঙ যেভাবে কেটে কেটে মারে, ওটার হিসাব দেওয়া বড় কঠিন। কিন্তু উদ্দেশ্য মহৎ, যেন বিপদ যায় ব্যাঙের উপর দিয়ে যাক, বিপদ যায় ব্যাঙের উপর দিয়ে যাক, মানুষের উপর দিয়ে যেন না যায়। এই জন্য ব্যাঙ কেটে ডাক্তারদেরকে, শিক্ষার্থীদেরকে মানুষের শরীরের অপারেশন শেখানো হয়। আর গিনিপিগের উপর ঔষধ পরীক্ষা চালানো হয়। যখন মেডিকেল সায়েন্স ফার্মেসি বিভাগ থেকে নতুন কোন ঔষধ আবিষ্কার করা হয়, তো এই ঔষধটা শুরুতেই মানুষের উপর প্রয়োগ করার পারমিশন দেওয়া হয় না। কারণ এই ঔষধ আসলে মানুষের উপর প্রয়োগ করলে কি ফলাফল হবে এটার আগে পরীক্ষা নিরীক্ষা করা দরকার। পরীক্ষা করবা কিভাবে? গিনিপিগ ধরে আনো, গিনিপিগের উপর ইনজেকশন দেয়, যে ইনজেকশনটা দিলে কি ওর পেট ফুলে যায় না মাথা বড় হয়ে যায়, কোনটা হয় দেখা যায়। তো একবার দেখা যায় মাথা বড় হয়ে গেছে, কয় ডোজ কমাও। ডোজ কমাইলে পরে দেখা যায় পেট ফুলে গেছে, কয় আবার ডোজ একটু বাড়াও। এইভাবে একবার বাড়ায় আর একবার কমায়, একবার বাড়ায় একবার কমায়, একবার গিনিপিগের মাথা ফুলে আর একবার পেট ফুলে, আর একবার শরীর চুপসে যায়, আর একবার সারা শরীর ভটকা হয়ে যায়। এইভাবে 5টা 10টা 15 20টা 50টা গিনিপিগ, কোনটা মাথা চক্কর দিয়ে খালি ঘুরতে থাকে। এইভাবে অনেক গিনিপিগ মরার পর ধীরে ধীরে এক সময় গিয়ে পরীক্ষা সাকসেসফুল হয় যে এখন আর গিনিপিগের উপর ঔষধ প্রয়োগ করলে তার উপর কোনো খারাপ প্রতিক্রিয়া দেখা দেয় না। তখন অনুমোদন দেওয়া হয় যে এই ঔষধটা এখন মানুষের উপর প্রয়োগ করার উপযুক্ত হয়েছে। মানুষের উপর প্রয়োগ করবার জন্য সফল পরীক্ষা চালাইতে হয় আগে গিনিপিগের উপর। গিনিপিগের উপর পরীক্ষা সফল হলে সেই ঔষধ মানুষের জন্য বাজারজাত করবার পারমিশন দেওয়া হয়। মোহতারাম হাজিরিন, ঔষধের জন্য গিনিপিগের দরকার আছে, অপারেশন শিখবার জন্য ব্যাঙের দরকার আছে। বড় দুঃখ আর পরিতাপের ব্যাপার হলো এই, বিভিন্ন দর্শন, বিভিন্ন মতবাদ, বিভিন্ন তন্ত্র আর মন্ত্রকে পরীক্ষা নিরীক্ষা চালানোর জন্য আজকে মুসলিম জাতিকে গিনিপিগের জাত বানানো হয়েছে। আমাদের উপর বিভিন্ন জনে বিভিন্ন পথ আর পদ্ধতি প্রয়োগ করে দেখে যে এই পদ্ধতি দিয়ে হয় না ওই পদ্ধতি দিয়ে হয়। একবার আব্রাহাম লিঙ্কনের পদ্ধতিকেও প্রয়োগ করে, আরেকজন জর্জ ওয়াশিংটনের এনে পদ্ধতি প্রয়োগ করে, আরেকজন বলে যে এগুলো দিয়ে হবে না, কার্ল মার্কসের মতবাদ লাগবে, আরেকজন এসে লেনিনের থিওরি বাস্তবায়ন করে, আরেকজন এসে মাও সেতুংয়ের দর্শন বাস্তবায়ন করে। পরিষ্কার ভাষায় মুসলমান মনে রাখতে হবে, আল্লাহ পাক আমাকে আর তোমাকে গিনিপিগের জাত হিসেবে সৃষ্টি করেন নাই।
আমাদের উপর কারো কোনো পদ্ধতি আর কোন ধরনের দর্শন, কোন মতবাদ, কোন তন্ত্র মুসলমানদের উপর পরীক্ষামূলকভাবে প্রয়োগ করবার কোনো দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন 1400 বছর আগে মুসলমানদের জন্য আল্লাহর পরীক্ষিত সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ পদ্ধতি ইসলাম মুসলমানদের জন্য দিয়েছেন। সেটাই মুসলমানদের উন্নতির জন্য চূড়ান্ত পদ্ধতি। ইসলাম ছাড়া আর কোন পদ্ধতির পরীক্ষামূলক মুসলমানদের উপর প্রয়োগের প্রয়োজন নয়। মোহতারাম হাজরিন, কথাটা পরিষ্কার। আজকে আমাদেরকে আর তোমাদেরকে বুঝতে হবে আসল সমস্যাটা কোথায়। সমস্যার